জামায়াত ক্ষমতায় এলে নারীরা কর্মক্ষেত্রে আগের যে কোনো সময়ের তুলনায় বেশি নিরাপদ থাকবে। তারা সম্মান ও যোগ্যতার সঙ্গে কাজ করবে। বৃহস্পতিবার সকালে পল্টন মোড়ের আয়োজিত শ্রমিক সমাবেশে এমন মন্তব্য করেন জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশের শ্রমিক ফেডারেশন আয়োজিত মে দিবসের মহাসমাবেশ জামায়াতের আমির আরও বলেন, শ্রমিকরা আজ বিভিন্নভাবে নিপীড়নের শিকার। তাদের ন্যায্য মজুরি দেওয়া হচ্ছে না। আবার চাঁদাবাজদের জুলুম নির্যাতনে শ্রমিকদের কষ্ট পোহাতে হচ্ছে। মালিক ও শ্রমিক পরস্পরের পরিপূরক, তাই পারস্পরিক শ্রদ্ধাবোধ ও ভালোবাসা ভিত্তিতেই দেশ গড়া সম্ভব। নারী শ্রমিকদের প্রসঙ্গে শফিকুর রহমান বলেন, পুরুষ কর্মীদের জন্য নামাজের জায়গা, বিশ্রামের ব্যবস্থা থাকলেও নারীদের জন্য এসব সুবিধা এখনও অনুপস্থিত। বৈষম্যহীন সমাজ গড়তে হলে নারী পুরুষ উভয়ের জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, অনেক শ্রমিক এত অল্প বেতন পান যে ওভারটাইম ছাড়া তাদের জীবন চলে না। এই অমানবিক জীবনের অবসান ঘটানো সময়ের দাবি। সমাবেশে আরও বক্তব্য রাখেন সংগঠনের নেতৃবৃন্দ। তারা বলেন, বিগত ১৫ বছরে হাজারো শ্রমিক অন্যায়ভাবে হয়রানির শিকার হয়েছে, জেলে পাঠানো হয়েছে। এসব ঘটনার বিচার চাই। পাশাপাশি শ্রমিক বান্ধব আইন ও স্বাস্থ্য বীমা চালুর দাবি জানান তারা। শ্রমিকদের অধিকার ও নিরাপত্তা নিশ্চিতে সকলের সহযোগিতা কামনা করে নেতারা বলেন, সত্যিকারের উন্নয়ন তখনই সম্ভব যখন দেশের প্রতিটি শ্রমিকের মুখে হাসি ফুটবে।